তোর ফোনের মডেলে পাবো কি দেখতে হবে।
পাবি না, আমি দেখেছি, ওই জন্যই তোকে বলছি।
তাকাও একটু তোমরা সবাই।
হ্যালো,
ওই তো বেরিয়ে যাচ্ছি,
হ্যাঁ
এই আমরা বেরিয়েছি অনেকদিন পর, এরা এসছে। এদের সাথে আমার ঘুম ভাঙিয়ে আমাকে জাগিয়ে এরা বার করেছে বাড়ি থেকে।
জঙ্গল
ভালো মাছ আছে এখানে।
হ্যাঁ মাছ ধরে, জাল ফেলে মাছ ধরে। এই পুকুরটা অনেকটা গভীর, অনেকটা বড় পুকুরটা।
গভীর
হুম,
দু তিন মানুষ
তার বেশি।
বেশি।
হুম, মনে হচ্ছে নৌকায় বসে আছি, কিন্তু নৌকায় নয়, এটা একটা মাচা করা আছে।
হুম, নীলার ব্যবসা শুরু হবে।
এই যে পুকুরের এখানে এরকম মাচা আছে, এটা আমাদের পাড়াতে।
গাইস ক্যামেরা ব্লগ ব্লগের ক্যামেরা বন্ধ হলেই আওয়াজ আসবে হুটহাট করে,
এই যে আমার পেছনে দাঁড়িয়ে আছে এরা, পেছনে দাঁড়িয়ে, ওরা কথা একদম কান দেওয়া যাবে না। এ পেছনে দাঁড়িয়ে আছে দুজন, আর একজন ওইখানে আছে ফোনে কথা বলতে ব্যস্ত, কথা বলতে ব্যস্ত, বাবার সাথে কথা বলছে ফোনেতে,
নয়েজ ক্যান্সেলেশন চলছে। বাবা নয়, শ্বশুর শ্বশুর
বাবার সাথে কথা বলছে।
দিয়ে আবার আঙুল দেখিয়ে কি সব বলছে। এসে একটাই কথা বলবে,
এই এসে এসে কি কথা বলে।
সবাই বাবা পরে দেখবি আবার এইটা বাড়ি
এদের কোনো কাজ, হুম, এদের কোনো কাজ নেই। এরা অলি গলি দিয়ে আমাদের সাথে এই যে কোথায় এসছে, চেনা জায়গা, ঘুরতে বেরিয়েছে। বৃষ্টি কমেছে তো, সে মেলায় দেখা হয়েছিল, তারপরে এই এসছে। তো সবাইকে আসতে নিয়ে আসতে পারিনি, এরা তিনজনই এসছে। যা মারতে ইচ্ছে আমাকে, বাপন যা খেল দেখাচ্ছে সে আর ইয়ে বলবো। মদের দোকানে দাঁড়িয়ে আছে, ও ওইখানে লাইন দেবে, টাকা দেবো উপরে,
পরোটা রোল্লা
ওই যে লাইন দেবে।
এই চলছে।
চলছে সব ঠিকঠাক। আবার আমরা অনেকদিন পর এক জায়গায় হয়েছি, তাও সবাইকে আসতে পারিনি, যে কজন এসেছি সেটাই অনেক। ফোনটা রাখ না সবাই একটু, চ এর চাটা খাওয়ার পর ছাদে যাবো।
হুম, ছাদে গিয়ে কি করবো?
চ না ছাদে যাবো, চ
একটু বসে। আমার কাছে গন্ডগোল মনে হচ্ছে নীলার উদ্দেশ্যে।
না। আমি ভিডিও চলতে কিছু বলতে পারলাম না, ওদের সব কিছুই আমাদের গন্ডগোল মনে হয়, কিছু করার নেই।
কার দেখি ভিডিওটা কেমন হয়, দেখি কার দেখি ভিডিও।
আমরা চলে এসেছি, এখানে আমাদের লুডো খেলা হচ্ছে। এই যে মাপন, অনেক, অরিত্র খুব সিরিয়াস।
ফেলি নীলা ফেলি,
ফেল ফেল দেখি কার পুট ওঠে।
এই তোরাও আরো ভালো।
এই পুট না ছক্কা রে, ওরা সাপেতে পুট।
ছক্কা
আমাকে হারাবে এমন
ঠিক আছে আমি আসছি, মুড়িটা নিয়ে আমি আসছি, দাঁড়া। কি না তিন, এক দুই তিন। চলে এসেছি হাতে চানাচুর, চানাচুর না চিড়ে ভাজা, সরি সরি ভুল হয়ে গেছে, চিলি মিস্টেক।
আমার এপাতে বাপন যাবে তখন তো বেরাবো ভাই, আমার আর ছয় পড়বে না ভাই। তাই বেরো নে ভাই, তাহলে এগুলো জ্যাকগুলো দেখ কেমন ছোট ছোট।
আমার একটা আমার একটা বেরিয়ে ঘর থেকে বেরিয়ে গেছে সবুজ, অনেকের আর ছয় পড়ছে না। পুট
ইয়া বেবি, বের করো।
এক
দে তিন চার, বাবা
চার,
দুই।
দে।
অনেক কিছু ছয় পড়ুক, ছয় পড়ুক, ছয় পড়ুক।
আবে জলদি কর, কাল সুবহ কালকে তুই ছয়
এরকম তো চলতেই থাকছে, হবে হবে।
হবে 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 অবশ্যই। রবিবার দিন দেবাঙ্কিতের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেবাঙ্কিতকে বলে দিবি রবিবার দিন দেবাঙ্কিতদের বাড়ি, বৃষ্টি না হলে নিশ্চয়ই যাবো। আবার দেখা হবে, টাটা।
রবিবার একটা ব্লগ হবে। হোক, রবিবার আরেকটা ব্লগ হবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, tata, Good night.
Tata, good night.